যারা ডায়াবেটিসে ভুগছেন, ডায়াবেটিস কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, বিভিন্ন মেডিসিন খাইছেন এবং প্রতিদিনই আপনাকে ইনসুলিন নিতে হচ্ছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব কোনো প্রকার মেডিসিন খাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যদি এই হ্যান্ড রোলার এবং ফুট রোলার এই দুইটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনাকে কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে না। কেননা এটা কিন্তু আকুপ্রেশারের ট্রিটমেন্ট, এটা শুধু ম্যাসেজ করতে হয়। এটা যদি সকালে 15 মিনিট এবং রাতে 15 মিনিট আপনি যদি ম্যাসেজ করেন তাহলে কি হবে, আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের হাতের তালুতে এবং পায়ের তালুতে যে কতগুলি নার্ভ দিয়ে রাখছে আল্লাহ, ওই নার্ভের মাধ্যমে যখন ওইগুলির চাপ পড়ে, চাপ পড়লে পরে ওই নার্ভের সিগন্যাল দেয় আমাদের ব্রেনকে যে তার অমুক সমস্যা আছে, এটা ভালো করতে হবে। পায়ের তালুতে যখন এটা দিবেন তখন পায়ের তালুতে ওই নার্ভগুলির মধ্যে সিগন্যাল দিবে যে তার অমুক সমস্যা আছে, এটা সলভ করতে হবে। এটা হচ্ছে হাতের এবং এটা হচ্ছে পায়ের, দুইটা যখন আপনি একসাথে করবেন ফলে কি হয়, এদিক দিয়ে হাতের পয়েন্টগুলি কাজ করে, নিচ দিয়ে পায়ের যে পয়েন্টগুলি আছে এগুলি কাজ করে। এতে কি কি উপকার হয়, এই দুইটা ইউজ করলে আপনি কি কি রোগের উপকার হয়, এটার জন্য আমি সাথে একটা বই দিয়ে দিব, বইটা আমি ফ্রি দিয়ে দিব, ঠিক আছে। এই বইয়ের মধ্যে শুধু আপনার ডায়াবেটিসের যে চিকিৎসা করবেন, আপনার ইউজ করবেন, শুধু এটার ক্ষেত্রে না, আর অনেকগুলি রোগের ক্ষেত্রে কাজ করে। এটার মধ্যে অনেকগুলি রোগের চিকিৎসা দেওয়া আছে, এটা যেটা আপনি নিজে করতে পারবেন। এবং এই হ্যান্ড রোলার এবং ফুট রোলার কি কি রোগের কাজ করবে আমি আপনাদের বইয়ের মধ্যে যে লেখা আছে বইয়ের মধ্যে আমি দেখা দিই। ফুট রোলার এবং হ্যান্ড রোলার নিয়মিত ব্যবহারের উপকারিতা। এক নম্বর, আপনার ক্লান্তি, শরীরে যে একটা অতিরিক্ত ক্লান্তি এবং অবসাদ দূর করে, অনিদ্রা দূর করে, যারা রাতের বেলা ঠিকমতো ঘুমাইতে পারে না এই অনিদ্রা দূর করে, এবং পেটের অতিরিক্ত যে চর্বি, অতিরিক্ত চর্বি কমাতে সহায়তা করে এবং উচ্চতা বাড়াতে সহযোগিতা করে এই হ্যান্ড রোলার এবং ফুট রোলার। পায়ের গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে জয়েন্টে যে ব্যথাগুলি হয় এবং পিঠের যে পিঠে ব্যথা হয়, ওই গাঁটের যন্ত্রণা, জয়েন্টে জয়েন্টে যে ব্যথাগুলি হয় এগুলিকে কমাইতে সহযোগিতা করে। এই ব্যথাগুলি একটু কিছুদিন ব্যবহার করলে আস্তে আস্তে ওই ব্যথাগুলি চলে যায়। এবং সাইটিকা জনিত যে ব্যথাগুলি, আপনার কোমর থেকে পা পর্যন্ত যে ব্যথা চলাফেরা করে বা কোমর থেকে পা পর্যন্ত ব্যথা আসা যাওয়া করে, ওই ব্যথাটা সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ। এবং আপনার হজমের যে সমস্যা, হজমের সমস্যা দূর করতে সহায়তা করে এবং পেটের যত অতিরিক্ত গ্যাস আছে এটাকে সে দূর করতে সহায়তা করে এবং হজম শক্তি বৃদ্ধি করে, ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে। এটা যখন আপনি কিছুদিন ইউজ করবেন এরপর থেকে আপনার ডায়াবেটিসের জন্য কোনো ওষুধ খাওয়া লাগবে না, কোনো ইনসুলিন নেওয়া লাগবে না ইনশাআল্লাহ। এবং হার্ট, কিডনি এবং ফুসফুসকে সে একদম সতেজ রাখে, যেন কোনো সমস্যা দেখা না দেয়, এটার প্রতি সে মানে খুব ভালো চমৎকার একটা রেজাল্ট দেয়। আপনার এগুলির মধ্যে কখনো কোনো সমস্যা হবে না। আপনি যদি এই হ্যান্ড রোলার ফুট রোলারটা ব্যবহার করেন তাহলে আপনি এই উপকারটা পাচ্ছেন। আর যাদের ডায়াবেটিস অতিরিক্ত বেশি, এরাও যদি এটা ইউজ করেন তাও আপনার সমস্যাটা আস্তে আস্তে সলভ হয়ে যাবে। এর পাশাপাশি যারা মনে করেন যে না ডায়াবেটিসের ওষুধও খাবেন নাকি, তাহলে আমার কাছে যে ওষুধটা তৈরি করা আছে, আমার এই একটা ফাইল, এই একটা ফাইল এবং আপনার হ্যান্ড রোলার, ফুট রোলার, এই দুইটা যদি আপনি একবার কিনে নেন, ঠিক আছে, হ্যান্ড রোলার ফুট রোলার তার কখনো কিনতে হবে না, একবারই। এটা মেহগনির গোড়া কাঠ দিয়ে তৈরি করা, এটা সহজে নষ্ট হবে না। আর এই ওষুধটা শুধু একবারই কিনবেন, ঠিক আছে, একবারই যখন নেবেন আপনার ডায়াবেটিসটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। নিয়ন্ত্রণে চলে আসার পরে আর আপনাকে ডায়াবেটিসের এই ওষুধ আর খাওয়া লাগবে না, ডায়াবেটিসের কোনো ওষুধই খাওয়া লাগবে না। এরপর থেকে শুধু খালি আপনি হ্যান্ড রোলার এবং ফুট রোলার ব্যবহার করবেন, ব্যাস যথেষ্ট এনাফ। এটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এমন একটা সমান চেয়ার নেবেন, সমান চেয়ারের মধ্যে সমান হইতে হবে, সমান চেয়ারের মধ্যে বসবেন, বসে রোলারটাকে ঠিক এভাবে রাখবেন, ঠিক আছে, রোলারটাকে এভাবে রেখে আর হাতের যেটা হ্যান্ড রোলার এবং ফুট রোলার, হাতের যেটা হাতের মধ্যে এভাবে দিবেন, পায়েরটা ব্যাস ঠিক এভাবে দিবেন। এতে কি হবে, আপনার হাতের যে নার্ভগুলি আছে, পায়ের যে নার্ভগুলি আছে, ওই নার্ভের মাধ্যমে যখন টাচ করে তখন ওইটাই ব্রেনকে সিগন্যাল দেয় যে তার অমুক অমুক সমস্যা আছে, এগুলিকে সলভ করতে হবে। অবশ্যই ফ্রেন্ডস, যারা এটা সংগ্রহ করতে চান, দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং আমার যে ইউনানি দাওয়াখানা ওয়েবসাইট আছে, ঠিক আছে, আপনি ইউনানি দাওয়াখানা লিখে চার্জ দিলে আপনার ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইট থেকেও আপনি ওষুধগুলি অর্ডার দিতে পারবেন। এবং আমার ইউটিউব চ্যানেল আছে ইউনানি দাওয়াখানা নামে, ওই চ্যানেলে চার্জ দিলে ইনশাল্লাহ ওই চ্যানেল থেকেও আপনার নাম্বারটা আমার সব কিছু দেওয়া আছে, ওখান থেকেও সংগ্রহ করতে পারবেন। ওকে ফ্রেন্ডস, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি ভিডিওটা একটু শেয়ার করে দিন।